খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে, আমি সিনথিয়া।
বান্দরবানে আগামীকাল ডাকা সকাল-সন্ধ্যা হরতাল প্রত্যাহার করল পিসিএনপি। আফজাল হোসেন জয়। বান্দরবান প্রতিনিধির পাঠানো রিপোর্টে, আগামীকাল বান্দরবানে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের ডাকা সকাল-সন্ধ্যা হরতাল প্রত্যাহারের কারণ জানালেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের চেয়ারম্যান কাজী মোহাম্মদ মুজিদুর রহমান। বিস্তারিত নিউজের ভিডিও ফুটেজে।
এখানে আলোচনার প্রেক্ষিতে আমরা যে 8 দফা দাবি নিয়ে আগামীকাল সকাল সন্ধ্যা হরতাল রেখেছিলাম, জেলা প্রশাসক মহোদয় এবং ওনার সহকর্মী যারা রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বিস্তারিত আলোচনা করে আমাদের এই দাবি দেওয়া ওনারা অচিরেই মেনে নেবেন, বাস্তবায়ন করার আশ্বাস আমাদেরকে দিয়েছেন। যেই দাবি দেওয়াগুলো জেলা প্রশাসকের পক্ষে এখনই করা সম্ভব, এগুলো ওনারা এখনই করে দিবেন। বাকি যেগুলো অন্য মন্ত্রণালয়ে আলোচনা করে করা দরকার, সেগুলো অন্য মন্ত্রণালয়ে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন এবং অচিরেই খুব অল্প সময়ের মধ্যে, এই মাসের মধ্যেই একটা তারিখ করে আমাদের বিভিন্ন সকল সরকারি কর্মকর্তা, পার্বত্য নাগরিক পরিষদের প্রতিনিধি, সাংবাদিক ভাইরা, এখানে আমাদের অ্যাডভোকেটরা আছেন, ওনাদের প্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে জেলা পরিষদের প্রতিনিধি সহ একটা day long meeting করে এটা খুব তাড়াতাড়ি আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নিবেন। ওনারা এটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন বিধায় আমরা আপাতত হরতাল আমরা প্রত্যাহার করার ঘোষণা দিচ্ছি। আর আমাদের দাবি যদি বাস্তবায়ন যদি না হয়, যে আশ্বাস আমরা পেলাম, আমরা পরবর্তী সময়ে আরো অনেক বড় ধরনের কর্মসূচি, ইনশাআল্লাহ কঠোর কর্মসূচি দিব এবং বাস্তবায়ন করব।